আকারে সবচেয়ে বড় গাজীপুর সিটি কর্পোরেশন শিল্পনগরী এলাকা। ১৩ বছর আগে গাজীপুর সিটি কর্পোরেশন হিসেবে উন্মোদিত হয় গাজীপুরের কাউতিয়া সংলগ্ন খালিশা ভর্তা এলাকাটি। এই এলাকাটিতে ১৫০টির উপরে বসতবাড়ি এবং স্থানীয় ভোটার প্রায় ২১০০ জন। সবচেয়ে বেশি অবহেলায় পড়ে দিনের পর দিন কাটাচ্ছে এখানকার সাধারণ খেটে খাওয়া মানুষ। এলাকাবাসী বলছে, ১৩ বছর ধরে তাদের মূল্যবান ভোট দিয়ে কাউন্সিলর নির্বাচিত করলেও ২.৫ কিলোমিটার রাস্তার কোনো ধরনের উন্নয়ন তারা দেখেনি।
সিটি কর্পোরেশনের আওতাভুক্ত আমরা ১৩ বছর ধরে। এই যে আমাদের কাউন্সিলর গেল আইলো, মেয়র যাইতেছে আইতাছে, আমাদের কো উন্নয়ন? এটা শুধু নামের সিটি।
এই রাস্তাটি ছাড়া চলাচল করার মতো কোনো বিকল্প রাস্তা নেই এই এলাকার মানুষদের। কেউ অসুস্থ হলে রাস্তাটি ব্যবহার করে রোগী নিয়ে হাসপাতালে যাবে তেমন কোনো উপায় নেই। রাস্তা ভাঙা খানাখন্দে ভরা, তাই কোনো ধরনের গাড়ি চলাচল করতে পারে না এই রাস্তাটিতে। একটু বৃষ্টি হলেই তৈরি হয় বড় বড় গর্ত, জমে থাকে পানি। ছেলেমেয়েরাও স্কুলে যেতে পারছে না। এতে করে প্রতি মুহূর্তে ভোগান্তি পোহাতে হচ্ছে ১৫০০টি পরিবারের মানুষদের। কাউন্সিলর নির্বাচনের সময় ভোটারদের দ্বারে দ্বারে রাস্তা করার প্রত্যাশা ব্যক্ত করলেও নির্বাচনের এক বছর পার হওয়ার পরও রাস্তার কোনো ধরনের উন্মোচন কাজ শুরু করেননি। নির্বাচনে পাশ করলে ৩ মাস পরে রাস্তার কাজ শুরুর কথা থাকলেও এখন পর্যন্ত তেমন কোনো ধরনের কাজ চোখে পড়েনি বলছে এলাকাবাসী।
এই তো বলছে যে রাস্তা হবে, মানে নির্বাচনের পরে রাস্তা ই হবে। এখন তো রাস্তা ধরেন মনে করেন হয় নাই, এখন যে কোনো কারণে হেরা ই করতেছে। মানে যে ধরেন আমরা নামা ওঠার খুব একটা সমস্যা, বাড়িতে থেকে যাইতে পারি না, আসতে পারি না।
এলাকাবাসী বলছে, একের পর এক কাউন্সিলর পরিবর্তন হলেও রাস্তাঘাট ও সমাজের উন্নয়নের কোনো পরিবর্তন ঘটেনি এলাকাটির।